ঈমান ভঙ্গের দশটা কারণ রয়েছে, আর তার মধ্যে সর্বপ্রথম কারণ হচ্ছে আল্লাহর সাথে যারা শিরক করবে, শিরকে আকবর যারা করবে, তাদের ঈমানটাই শেষ হয়ে যাবে। ঈমান যদি শেষ হয়ে যায় আর আমল কোনো কাজে আসবে বলেন? আর ঈমান তো হচ্ছে এমন যে একের মতো। ঈমান কিসের মতো? একের মতো। এক যখন লেখা হয়, একের সাথে যদি শূন্য দেওয়া হয়, একের মান বেড়ে দশ হয়। দশের সাথে শূন্য দিলে একশো হয়, একশোর সাথে আরো একটি শূন্য লাগালে একের মান বেড়ে এক হাজার হয়। একের সাথে যতই শূন্য দেওয়া হবে ততই একের মান বাড়তেই থাকবে। আর যতই শূন্য থাকুক, যদি একটাকে মুছে ফেলা হয়, আর ওই শূন্যর কোনো দাম আছে নাকি? ওই শূন্যর কোনো দাম নাই। তেমনি এক হচ্ছে ইমানের মতো। ইমান যখন থাকবে, ইমানের সাথে নামাজ লাগালে ইমানের দাম বেড়ে যাবে, রোজা লাগালে আরো বাড়বে, যাকাত লাগালে আরো বাড়বে, দান সদকা করলে ইমানের দাম আরো বাড়তে থাকবে। আর যখন ইমানটাই শেষ হয়ে যাবে, তখন ওই নামাজ, রোজা আর হজ যাকাতের কোনো দাম আর থাকবে নাকি? যেমন এক ছাড়া শূন্যের কোনো দাম নাই, তেমনি ইমান ছাড়া আমলের কোনো দাম নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, যারা শিরক করবে তাদের আমলগুলো আবার বরবাদ হয়ে যাবে, কারণ শিরকে আকবর যারা করবে তাদের তো ইমানটাই শেষ হয়ে যাবে। সম্মানিত প্রিয় হাজিরিন, শিরক তো এমন একটি অপরাধ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না, লা ইয়াগফিরু, আমি ক্ষমা করব না, আন ইউশরাকা বিহি, যারা আমি আল্লাহ তাআলার সাথে শিরক করবে, আমি আল্লাহ তাআলা এই শিরকের অপরাধ ক্ষমা করব না। আর এই শিরকের অপরাধ ছাড়া যত অপরাধ নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে আসবে, আমি আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। তার মানে শিরক ছাড়া যত অপরাধ নিয়ে আল্লাহর কাছে উপস্থিত হবেন, আল্লাহ যদি চান আপনাকে ক্ষমা করে দিবে। আর শিরক নিয়ে যদি আল্লাহর কাছে উপস্থিত হন, আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, আমি আল্লাহ তাআলা ক্ষমা করব না। আমি কি করব না? ক্ষমা করব না। তাহলে শিরকের মতো এত ভয়ঙ্কর অপরাধ, এত বড় গুনাহ আর একটিও আছে নাকি? আর একটিও নাই। এই জন্য তো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন রাসূলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইউদ্দাম একবার কোন গুনাহ সবচেয়ে বড়? রাসূল বলেন, ক্বালা আনতা জাআলা লিল্লাহি নিদান ওয়া হুয়া খালাকাকা, তুমি আল্লাহর সাথে শিরক করবে অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন। সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক।